লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলার তেলপাম্প সংলগ্ন হাজীপাড়া তানজিমুল কুরআন মডেল একাডেমি মাদ্রাসা শিক্ষক মাহমুদুল হাসান রানাকে মেয়ে সহ আটক করেছে স্থানীয় লোকজন। আটক রানা উপজেলার টংভাঙ্গা ইউনিয়নের সাত নম্বর ওয়ার্ডের আজিজার রহমানের ছেলে। মাদ্রাসা সংলগ্ন থেকেই চাকরি করে আসছেন বলে জানান। বৃহস্পতিবার রাতে ওই মাদ্রাসায় এক কলেজ শিক্ষার্থীকে অনৈতিক কাজের উদ্দেশ্যে নিয়ে আসে। স্থানীয়দের সন্দেহ হলে এক পর্যায়ে তাদের আটক করে। আটকের পর ওই মাদ্রাসার শিক্ষক মেয়েটিকে স্ত্রী বলে দাবি করেন এবং শরিয়া মোতাবেক বিয়ে করেছে বলেও জানান। এ বিষয়ে মেয়ের কোনো বক্তব্য পাওয়া যায়নি।
ওনার বসে
মেয়েটা একটা মেয়ে নিয়ে একটা
যা সত্য তাই বলো। এরা কি জিজ্ঞাসা করে বলো।
আমি বিয়ে করছি, আমার সাথে দেখা করতে আসছি।
বিয়ে করছেন? আপনার স্ত্রী?
হ্যাঁ হ্যাঁ, আমি আমরা
দেখি কবে বিয়ে করছেন?
আমরা ইয়াতে বিয়ে মানে শরীয় সম্মতভাবে বিয়ে করছি।
হ্যাঁ,
কবে? ওটা মানে দুই তিন মাস
কিন্তু বিয়ে স্ত্রী করেননি, কোন মীমাংসা কোন নিয়মতে করেছে?
স্ত্রী করে রংপুরে।
আপনার নাম কি?
মাহমুদুল
পিতার নাম? হুম, বাড়ি কোথায়?
আজিজুর রহমান।
আজিজুর রহমান। বাড়ি কোথায়?
হাতীবান্ধা টাকা
আপনি কোথায়? ঢাকালিবান্ধা। কয় নম্বর ওয়ার্ড? টংভাঙ্গা কয় নম্বর ওয়ার্ড?
সাত নম্বর।
আপনি কি করেন?
এমনিতেই পড়ালেখা চলছে,
এই যে ইয়াতে আসছিলেন কেন আজকে মাদ্রাসাতে?
প্রতিষ্ঠানে শিক্ষকতা
ওই মাদ্রাসার শিক্ষক আপনি? তা আপনার বিবাহিতা স্ত্রী, আপনার বিবাহিতা স্ত্রীকে আপনি মাদ্রাসা প্রতিষ্ঠানে নিয়ে আসবেন?
কোনো পারিবারিকভাবে যেহেতু ঝামেলা হয় এই জন্য
হ্যাঁ, তো এই শিক্ষা প্রতিষ্ঠানটা কি কোনো এই আপনার যেজন আছে সেটা কি এটা এটা কি সেই প্রতিষ্ঠান? সেখানে কি এটা এটা কি সেই গণতন্ত্র?
না, ওটা ওইভাবে কোনো কিছু হয়নি। আর শুধু আসছে, দেখা করে রংপুর চলে যাবে, রংপুর চলে যাবে।
হ্যাঁ জি। তো রাতে কেন?
ওর বাবা নিয়ে আসছে, নিয়ে আসিয়া ওকে রাখি গেছে, গাড়িতে উঠে চলে যাবে। রাতে তো না, সন্ধ্যার দিকে, সন্ধ্যার দিকে নিয়ে যেতে।
হ্যাঁ হ্যাঁ,
না, আমরা জানতে পারলাম কালকে শুক্রবার মাদ্রাসা ফাঁকা আছে, এই জন্য আপনি নিয়ে আসছেন।
না, পরীক্ষা আছে ওর কালকে, কোচিং এর পরীক্ষা আছে, বাড়ির সামনে যাবে।
কবে? মেয়ের নাম কি? এর সঙ্গে পরিচয় আপনার কি হবে? ওর সঙ্গে পরিচয় কি হবে?
পরিচয় রংপুরে পরিচয় আছে।
মেয়ের নাম কি?
মেয়ের নাম কি?
সূচনা
বাবার নাম?
অত কিছু জানি না।
আপনার শ্বশুরের নাম কি বলেন তো?
হারুনুর রশিদ।
আপনার শ্বশুরের নাম হারুনুর রশিদ। কোথায় বাসা?
স্বামী
আপনার শাশুড়ির নাম?
জানি না।
আপনি কেমন জামাই শাশুড়ির নাম জানেন না
ওটা তো জানতেই হবে, এটা তো কোনো কথা না।
কেন? শাশুড়ির নাম কেমন জামাই জানেন না?
দুই তিন মাসে জানলেন না?
আচ্ছা, আপনারা ইয়ে করেন, আপনি আপনি একটা একটা জিনিস বলবেন যে দেনমোহর কত করছেন?
জানতে
আর বিয়ে তো করছে ইয়া রেজিস্ট্রি করতে হবে, রেজিস্ট্রি
আপনার হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেনমোহর তো স্টাই দেয় না, দেনমোহর তো কবুলও তো লাগে।
করতে এক লক্ষ টাকা পাচ্ছে
তাই বর্তমান সমাজে এক লাখ এক লাখ বর্তমান আছে নাকি?
ইয়ে আছে, নগদ দেওয়ার কথা ছিল।
দেননি লোক।
বোন, আপনাকে বিয়ে করছেন, সত্য কথা বলবেন। আপনাকে বিয়ে করছেন, সে কি আপনার স্বামী? হুম, বিয়ে করছেন?
আপনার শ্বশুরের নাম কি বলেন তো?
আপনার শ্বশুর?
সুলতান আহমেদ, তিস্তা টিভি, লালমনিরহাট।